শয়তানকে উল্লেখ করেই ক্ষান্ত হন নাই, বরং শয়তান কিভাবে আমাদেরকে ধোকা দিবে, শয়তান কিভাবে দুনিয়াতে আমাদেরকে আল্লাহর নাফরমানির দিকে নিবে, শয়তানের সকল কর্মপদ্ধতি, শয়তানের সকল কর্মকৌশল সব কিছু আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন। জানার দরকার আছে না এগুলো? বলেন, শয়তান কিভাবে মানুষকে ধোকা দেয়, কোন পথ শয়তানের পথ, কোন কাজ করলে শয়তান খুশি হয়, কোন কাজ করলে সেটা শয়তানের কাজ বলে সাব্যস্ত হবে, এটা জানার দরকার আছে না আমাদের? আল্লামা ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ তাআলা তার বিখ্যাত কিতাব ইগাসাতুল লাহফান, এই ইগাসাতুল লাহফান নামক কিতাবের মধ্যে তিনি চমৎকার একটা তথ্য উপস্থাপন করেছেন। তিনি বলেন, শয়তান যখন দুনিয়াতে চলে আসবে, আসার সময় শয়তান মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়াতে থাকার জন্য 9টা উপকরণ চাইছে। কয়টা? 9টা। শয়তান বলছে, আল্লাহ আপনি আমাকে 9টা জিনিস দিবেন, দুনিয়াতে আমি বসবাস করব, এই 9টা জিনিস আমার লাগবে। কয়টা জিনিস? 9টা। খুব খেয়াল করে শুনেন। এক নম্বরে শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাবি করলো, ইয়া আল্লাহ ইজআললি দারান, আমি দুনিয়াতে বসবাস করব, দুনিয়াতে বসবাসের জন্য আপনি আমাকে একটা ঘর দেন। বসবাসের জন্য কি লাগে? ঘর। শয়তান আল্লাহর কাছে দাবি করছে, হে আল্লাহ দুনিয়াতে আমি বসবাস করব, বসবাসের জন্য আপনি আমাকে একটা ঘর দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঠিক আছে, জাআলতু লাকা বাইতাল খালাই দারান, দুনিয়ার যত টয়লেট আছে আমি আল্লাহ তোর জন্য সব টয়লেটকে ঘর বানিয়ে দিলাম। তাহলে শয়তানের ঘর কি? টয়লেট। এই যে আমাদের দেশে আমরা যে টয়লেট ব্যবহার করি, এটা কার ঘর? শয়তানের ঘর। এজন্যই তো টয়লেটে প্রবেশ করার সময় রাসূল আমাদেরকে একটা দোয়া শিখিয়েছেন, বলতে পারবেন নি দোয়াটা? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই খুবুস আর খাবাইস মানে কি? নারী শয়তান এবং কি পুরুষ শয়তান। আল্লাহ রাসূল বলছেন, হে আমার উম্মতেরা, এই বাইতুল খালা, এই টয়লেট হলো শয়তানের ঘর। তুমি যখন এই ঘরে প্রবেশ করবে, ঘরে প্রবেশ করার সময় বাম পাও দিয়ে প্রবেশ করবে এবং এই দোয়াটা পড়ে প্রবেশ করবে। যদি তুমি এই দোয়া পড়ে প্রবেশ না করো, ডাইরেক্ট প্রবেশ করে যাও, তাহলে ওইখানে যেহেতু শয়তান বসবাস করে, শয়তান তোমার নিতম্ব নিয়ে খেলা করবে। শয়তান মানুষের লজ্জাস্থান নিয়ে খেলা করে। যদি কোনো ব্যক্তি বাথরুমে প্রবেশের সময়, টয়লেটে প্রবেশের সময় এই দোয়া না পড়ে, তখন শয়তান মানুষের লজ্জাস্থান নিয়ে খেলা করে, নিতম্ব নিয়ে খেলা করে। এই জন্যই তো দেখেন অনেক মানুষ যৌন রোগে আক্রান্ত। মানুষের যৌন রোগ হয় না? এই যে পাইলস, মানুষের এই এক ধরনের মারাত্মক রোগ হলো পাইলস। এগুলো কেন হয়? তার কারণ হলো মানুষ সতর্ক হয় না, মানুষ বাথরুমে ডাইরেক্ট প্রবেশ করে, আর শয়তান তখন মানুষের অঙ্গ নিয়ে খেলা করে, যার কারণে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে ঘর দিয়েছেন কি?
টয়লেট, বাইতুল খালা। 2 নম্বর, এবার শয়তান দাবি করছে আল্লাহর কাছে, আল্লাহ ঘর তো দিছেন, ইজআল্লি মাজলিসান, আপনি আমাকে বৈঠকখানা দেন, সারাদিন তো আর ঘরে বসে থাকবো না, আমার তো বসার একটা জায়গা লাগবে, বাহিরে আড্ডা দেওয়া লাগবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঠিক আছে, যা, জাআলতু লাকা মাজামিআত তরিকি ওয়াল আসওয়াকা মাজলিসান, আমি তোর জন্য দুনিয়ার যত বাজার আছে এবং রাস্তাঘাটে যেখানে মানুষ আড্ডা দেয় সবগুলাকে আমি তোর জন্য বৈঠকখানা বানিয়ে দিলাম। তাহলে শয়তানের বৈঠকখানা কি? বাজার। বলেন, শয়তানের বৈঠকখানা কি? আচ্ছা, এখানে মাহফিল হচ্ছে নাকি? তা আমরা যদি মাহফিলে না বসে শয়তানের বৈঠকখানা যাই, লাভ হইল কি? লাভ হইল? সবাই দেখেন বৈঠকখানায়, আর এখানে রহমতের সামিয়ানা কয়জন আছি আমরা? মানুষ বুঝে না, ওয়াজ শুনে না মানুষ, মানুষ হৃদয় দিয়ে এগুলো বুঝার চেষ্টা করে না। আপনি বাজারে যাবেন শুধু আপনার প্রয়োজনে, ব্যাস, এর বাহিরে নয়। এবং বাজারে যাওয়ার পরে, বাজারে গিয়ে মানে যাওয়ার পরে আমাদের কিছু কাজ আছে, কিছু আমল আছে, চোখ নিচে নামিয়ে রাখবেন, কোনো বেগানা নারীর দিকে তাকাবেন না, ইস্তেগফার পড়তে থাকবেন, কাজ সেরে আবার বাড়িতে চলে আসবেন। তাহলে আপনি বাজারে গেলে আপনি ওই যে শয়তানের যেই মজলিস বৈঠকখানা, সেখানে যাওয়ার যে গুনাহ, সেটা আর আপনার কি হবে না। কিন্তু আপনি যদি আড্ডা দেওয়ার জন্য যান, তাহলে আপনার গুনাহ হবে। এবার আসেন, শয়তানকে আল্লাহ ঘরও দিছেন, বৈঠকখানা দিছেন, শয়তানের খাবার লাগবে না? শয়তান আল্লাহর কাছে দাবি করছে, ইজআললি তুআমান, হে আল্লাহ আপনি আমাকে খাবারের ব্যবস্থা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লু তুআমিন লাম ইউযকার ইসমাল্লাহু আলাইহি ফাহুয়া লাকা তুআমুন। হে শয়তান, দুনিয়াতে মানুষ যখন খানা খাবে, ওই খাবারের শুরুতে যদি আমি আল্লাহর নাম না নেয়, বিসমিল্লাহ না বলে, তাহলে আমি আল্লাহ ওটাকে তোমার খাবার বানিয়ে দিলাম। আপনি যখন খানা খাইতে বসবেন, যেটাই খান, ওটার শুরুতে যদি বিসমিল্লাহ না বলেন, আপনার সাথে আরেকজন খাচ্ছে, সে কে? শয়তান। এটা শয়তানের খাবার। আপনি কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে, পরিশ্রম করে, রুজি করে আপনি এই খাবারটা তৈরি করেছেন। আপনার বিবি কত কষ্ট করে রান্না করে আপনার সামনে খাবারটা দিয়েছে, কিন্তু শয়তান বিনা পরিশ্রমে কোনো কষ্ট ছাড়াই এখন সেই খাবারটা কি করতেছে? খেয়ে নিচ্ছে। আচ্ছা বলেন তো, যেই খাবারে শয়তান খায় সেই খাবারে বরকত আছে নি? এজন্যই তো আমাদের খাবারে কি নাই? বরকত নাই। এই খাবার খাওয়ার পরে আমাদের শরীরে যেই পরিমাণ শক্তি আসা দরকার, ওই শক্তি আমরা পাই না। কারণ কি? এই খাবার এখন কার খাবার? শয়তানের খাবার। তাহলে শয়তানের খাবার কি? যে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা হয় নাই। হ্যাঁ হ্যাঁ, রাসূল আমাদের জন্য একটা সুযোগ দিয়েছেন, আমরা তো ভুলে যাই, আমাদের নামে মানুষ, মানুষ নামের অর্থই ভুল। এজন্য রাসূল আমাদেরকে একটা সহজ আমল বলে দিয়েছেন, যদি আমার কোনো উম্মত খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে যায়, এরপরে তার যখনই মনে হবে সে আরেকটা দোয়া পড়ে নিবে, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা। যদি এই দোয়াটা পড়ে নেন, সাথে সাথে শয়তান উঠে যাবে এবং শয়তানের যে প্রভাবটা আপনার খাবারের মধ্যে ছিল, আল্লাহ ওই প্রভাবটা দূর করে দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে আজকে থেকে ইনশাআল্লাহ বলেন, আজকে থেকে আমরা খাবারের শুরুতে কি বলবো? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এটা খুব খেয়াল করবেন, কয়েকদিন প্র্যাকটিস করেন, দেখবেন ইনশাআল্লাহ খাবার খাওয়ার সময় অটোমেটিক আপনার জবান দিয়ে এটা বের হয়ে যাবে। তাহলে শয়তানকে আল্লাহ কি দিছেন? খাবার। তিনটা গেল। এবার 4 নম্বর, শয়তান বলতেছে ইজআল্লি শারাবান, হে আল্লাহ ঘর দিছেন, বৈঠকখানা দিছেন, খাবার দিছেন, কিন্তু খাবার খাওয়ার পরে তো পানি খাওয়া লাগবে, পানি খাওয়া লাগবে না? হে আল্লাহ আপনি আমার জন্য পানির ব্যবস্থা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ঠিক আছে যাও, জাআলতু লাকা কুল্লা মুসকিরিন শারাবান, দুনিয়াতে যত নেশা জাতীয় দ্রব্য আছে, মদ আছে, যা কিছু নেশা তৈরি করে ওই সকল পানি হলো তোমার জন্য পানি। তাহলে শয়তানের পানি কি বলেন? মদ। মদ। শয়তানের পানি কি? মদ। মদ নিয়ে আলোচনা আসতেছে বিস্তারিত, আমি এখন শুধু এই কথাগুলো বলবো, এরপরে মদ নিয়ে আবার আলাদা আলোচনা আছে। তাহলে আল্লাহ শয়তানকে ঘর দিলেন, বৈঠকখানা দিলেন, তারপরে কি দিলেন? খাবার দিলেন, পানি দিলেন। এবার 5 নম্বরে শয়তান বলতেছে ইজআলনি কুরআনান, আপনি তো দুনিয়াতে সকল জাতিকে ধর্মগ্রন্থ দিবেন, হে আল্লাহ আমার জন্য একটা ধর্মগ্রন্থ দেন। শয়তানের জন্য একটা কি চাইছে সে? ধর্মগ্রন্থ। পড়তে হইব তো নাকি? তারও তো পড়া লাগবে, সেও পড়তে চায়। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লামা ইবনুল কাইয়ুম, আল্লাহ ওনাকে জাযায়ে খায়ের দান করুক, এত বড় খেদমত করছেন ইসলামের জন্য, কি কিতাব লিখে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন শয়তানের মানে এই আবদারটাও মঞ্জুর করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ঠিক আছে যাও, জাআলতু শি'রা ওয়াল গিনাআ লাকা কুরআনান, আমি তোমার জন্য ধর্মগ্রন্থ দিলাম সকল অশ্লীল কবিতা এবং গান। সকল অশ্লীল কবিতা এবং গান হলো শয়তানের কি বলেন? শয়তানের কি ধর্মগ্রন্থ। এই যে যারা গান গাইতেছে, যারা গানের চর্চা করে, তারা মূলত শয়তানের ধর্মগ্রন্থের কি করে? চর্চা করে। গান নিয়ে আলোচনা আছে, যেটা আমার মূল বিষয় গান, সেটা নিয়ে সামনে আসবো। এরপরে 6 নম্বর, শয়তান বলতেছে আল্লাহ ধর্মগ্রন্থ দিছেন, কিছু লেখালেখিও তো লাগবে আমার, লেখালেখি করা লাগবে না? ইজআলনি কিতাবাতান, হে আল্লাহ আপনি আমার জন্য লেখার ব্যবস্থা করেন। আল্লাহ বলতেছেন জাআলতুল ওয়াশমালাকা কিতাবান, যাও দুনিয়াতে মানুষ যে শরীরের মধ্যে উল্কি আঁকে, উল্কি দেখছেন না আপনারা? শরীরের মধ্যে ট্যাটো ট্যাটো আঁকে, ট্যাটো চিনেন না? এই বিভিন্ন ধরনের সুই দিয়ে মানুষের শরীর ছিদ্র করে সেখানে ট্যাটো আঁকা হয়। তারপরে মহিলারা ব্রু ফ্লাগ করে নাকি, তাদের এখানের মধ্যে বিভিন্ন ডিজাইন করে। আল্লাহ বলতেছেন শয়তান যা, দুনিয়ার মধ্যে মানুষ যে ট্যাটো করবে এটা তোর লেখার বস্তু, দুনিয়াতে মহিলারা যেই ব্রু ফ্লাগ করবে এগুলো হলো তোর কি লেখার বস্তু। তাহলে আপনি শরীরে ট্যাটো করতেছেন, তার মানে কি শয়তান আপনার শরীরে লিখতেছে। আর আমার মা বোন যারা ব্রু প্লাগ করতেছেন, আপনার ওই জায়গার মধ্যে শয়তান লেখালেখি করতেছে।
শয়তান যেই জায়গায় লেখে ওখানে বরকত থাকবে নি? এই মহিলা ঘরে আনলে ঘরে শান্তি পাইবেন? পাইবেন না। এবার 7 নম্বর, শয়তান বলছে, আল্লাহ সব তো দিছেন, দুনিয়াতে কথাও তো বলতে হবে, আমি কি বোবা হয়ে থাকবো নাকি? কথা বলা লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও, জাআলতুল কিযবালাকা হাদিসান, দুনিয়াতে যত ধরনের মিথ্যা আছে সব তোমার কথা। তাহলে মিথ্যা কার কথা আর সত্য কার কথা? আল্লাহ। কথা দুই ধরনের, একটা হলো সত্য আর একটা কি? মিথ্যা। যত ধরনের সত্য এবং ভালো কথা আছে সব কথা কার? আল্লাহর। আর যত মিথ্যা কথা আছে সব কার? তা আপনি মিথ্যা কথা বলতেছেন মানে কার কথা বলতেছেন? তার মানে বোঝা গেল শয়তান আপনার জবান দিয়ে মিথ্যা কথা বলতেছে নাকি? কারণ মিথ্যাটা কার কথা? শয়তানের কথা। তো আপনি মিথ্যা বলতেছেন মানে শয়তান আপনার জবান দিয়ে কি বলতেছে? মিথ্যা বলতেছে। এবার শয়তান আল্লাহর কাছে আরেকটা দাবি করছে, এই যে আল্লি মুয়াজ্জিনান, হে আল্লাহ দুনিয়াতে আপনার দিকে ডাকার জন্য মুয়াজ্জিন থাকবে, মসজিদের দিকে মানুষকে ডাকার জন্য মুয়াজ্জিন থাকবে, আমি আমার যেই মতবাদ প্রচার করব সেটার দিকে ডাকার জন্য আমার কিছু মুয়াজ্জিন দরকার, হে আল্লাহ আপনি আমার জন্য মুয়াজ্জিন নিয়োগ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঠিক আছে যাও, জাআলতুল মিজমার আলাকা মুয়াজ্জিনান, দুনিয়াতে যত বাদ্যযন্ত্র আছে সকল বাদ্যযন্ত্র তোমার মুয়াজ্জিন হিসাবে কাজ করবে। নাউজুবিল্লাহ। তাহলে বাদ্যযন্ত্র কার মুয়াজ্জিন? আজান যেভাবে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, বাদ্যযন্ত্র ঠিক সেভাবে মানুষকে শয়তানের দিকে কি করে? আহ্বান করে। আজকে আমার আপনার সকলের পকেটের মধ্যে ওরকম শয়তানের মুয়াজ্জিন আছে, আসেনি? আমার আপনার সকলের পকেটে শয়তানের একটা কি আছে? মুয়াজ্জিন আছে। ওই মুয়াজ্জিনের নাম কি বলেন? ওই মুয়াজ্জিনের নাম কি? মোবাইল। এই মোবাইলটা কার মুয়াজ্জিন? শয়তানের মুয়াজ্জিন। হ্যাঁ, তবে সতর্ক থাকবেন, আপনার মোবাইলের মধ্যে যাতে বাজনা না চলে, যেহেতু এটা এখন আমাদের মৌলিক প্রয়োজনের অন্তর্ভুক্ত হয়ে গেছে, এজন্য এটাকে ভালো কাজে ব্যবহার আমরা কি করব? চেষ্টা করব। 9 নম্বর সর্বশেষ যেই উপকরণটা শয়তান আল্লাহর কাছে দাবি করছে, শয়তান আল্লাহকে বলল, ইজআলনি মাসাইদা ওয়া হাবাইলা, হে আল্লাহ দুনিয়ার জমিনে মানুষদেরকে ধোকা দেওয়ার জন্য আমাকে কিছু ফাঁদ দেন, কিছু জাল দেন। আমরা জাল দিয়ে ধরি না, ফাঁদ দিয়ে বিভিন্ন জিনিস ধরি না, শয়তানও আল্লাহর কাছে চাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঠিক আছে, জাআলতুন নিসা আল্লাকা হাবাইলা ওয়া মাসাইদা, দুনিয়ার মহিলাদেরকে আমি আল্লাহ তোর জন্য ফাঁদ এবং দড়ি হিসাবে সাব্যস্ত করলাম। তাহলে শয়তানের ফাঁদ কারা? মহিলা। মহিলারা শয়তানের কি ফাঁদ। তবে সব মহিলা না, সব মহিলা না, নেককার মহিলারা অবশ্যই আল্লাহর প্রিয় বান্দি নাকি? যারা বদকার মহিলা তারা হলো শয়তানের কি ফাঁদ। শয়তান মহিলাদের মাধ্যমে সমাজ নষ্ট করে দেয়, পরিবার নষ্ট করে দেয়, ব্যক্তিকে নষ্ট করে দেয়।